ব্যস্ত কেন? অত ব্যস্ত কেন? আগে আগে আমি সবকটা পায়রাকে চেক করবো। বাট ফিমেল বেবিটার একটু সমস্যা হয়েছে বন্ধুরা, আমি দেখতে পাচ্ছি ও এরকম ঘাড় ব্যান করে থাকছে মাঝে মাঝে। এই সমস্যাটার কারণ আমি বুঝতে পারছি না। গাইস খুব সুন্দরভাবে দুটো বাচ্চাকে নিয়ে বসে আছে আমাদের ম্যাড্রাস ফিমেল। চটিয়ালের তো বেবি আছে, চটিয়াল কি খাওয়া দাওয়া করে প্রপারভাবে আবার ওর বেবির কাছে চলে গেছে? হ্যাঁ গাইস, তোমরা দুজন একটা জিনিস নোটিস রাখবা, যেন ওই পাশ দিয়ে লাফ দিয়ে না, তাহলে একদম নিচে পড়ে যাবা কুকুরের পেটে। তো নতুন একটা দিনে নতুন একটা ভ্লগে সকলকে জানাই আরও একবার স্বাগতম আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে সকাল 8:30। সেটা বড় কথা না, বড় কথা বাইরে খতরনাক রোদ বেরিয়ে গেছে আর সকাল সকাল আমি টোটালি ছাদ ফাত পরিষ্কার করে ফেলেছি। আজকে গাইস তোমাদের আমি দেখাবো আমার খাঁচার ফাইনাল লুক। যেহেতু কালকে আমি টোটালি খাঁচা ঠিক করেছি, তোমাদের দেখানো হয়নি, তো খাঁচা ঠিক ফিক করা ঝাড় দেওয়া ফেয়ার পরে তো এখন আমরা যাবো এই খাঁচার ভেতরে, তারপরে যাবো এই খাঁচার ভেতরে। তো আজকে এই খাঁচার ভেতরে যে কটা পায়রা আছে সব কটা পায়রাকে আমরা টোটালি ছাড়বো। যেহেতু 3-4 দিন ধরে আটকানো রয়েছে, ওরা একটু বাইরে ঘুরে ফিরে বেড়াবে, ওদের পক্ষে ভালো হবে। এদিকে বাইরের ওয়েদারটা এই দেখো বন্ধুরা, বাইরের ওয়েদারটা তোমরা একটু দেখো, জাস্ট ওয়াও বেরিয়ে গেছে। এদিকে আমাদের টার্কি মুরগি দুটো ঘুরে বেড়াচ্ছে, আর শুধুমাত্র টার্কি মুরগি না কিন্তু ওইদিকে চলো চলো চলো, ওই দেখো কে কে আছে আমাদের সুন্দরী সুন্দর খাওয়া দাওয়া করছে কীভাবে, তোমরা জাস্ট তাই দেখো। এই ঝুড়িটার ভেতরে আমি ঘাস দিয়েছিলাম, এই ঝুড়িটার ভেতরে একদম ঢুকে গেছে। বেশ ভালো কথা, কিন্তু তোমরা দুজন একটা জিনিস নোটিস রাখবা, যেন ওই পাশ দিয়ে লাফ দিয়ে না, তাহলে একদম নিচে পড়ে যাবা, কুকুরের পেটে চলে যাবে। তো এই খাঁচার ভেতরে কে কে আছে তোমাদের সেইটা দেখিয়ে দিই। আমাদের চুচু আর চুচু জোড়া আছে, ওদের আমি কাল রাতেই রেখেছিলাম, যেহেতু না চুচু আর চুচুর জোড়া দাঁড়িয়েছিল আর বাদবাকিগুলো দাঁড়ানোর সুযোগ পাচ্ছিল না গাইস। এইখানে দেখতে পারছো আমাদের সুলতান আছে, বেশ ভালো কথা। আর ওপরে আমাদের চটিয়াল আছে, এটা কে মেলটা, হ্যাঁ, আর পেছনে চটিয়ালে বেবি আছে। এই দেখো আমাদের সুলতান আর সুলতানের জোড়া খুব কবজা করে নিয়েছে, বেশ ভালো কথা, কোনো সমস্যা নেই। আর ওপরে কে আছে ওই দেখো গাইস, ওপরে চটিয়ালের একটা বেবি আর আমাদের সুলতানের একটা বেবি আছে, বেশ ভালো কথা। আর এই কর্নারে কে আছে? এই কর্নারে আমাদের চটিয়াল ডিমে বসে আছে, সরি সরি ডিম তো না, বাচ্চায় বসে আছে। কারণ গাইস ওদের নিচে তো ম্যাড্রাসের বাচ্চা ছিল, ম্যাড্রাসের ডিম ছিল, তো ওই ডিম থেকে বাচ্চা দুটোই ফুটে গেছে, বেশ ভালো কথা। কালকে যখন আমি চেঞ্জ করলাম তার পরপরই ফুটে গেছিলো গাইস, থাকুক। তো এইবার চলো আমরা এই খাঁচার ভেতরে যাই, দেখি এই খাঁচার ভেতরে সবকটা পায়রা কী করছে আর খাঁচাটার অবস্থা কেমন হয়েছে। আর তোমরা আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করতে একদম ভুলো না যে খাঁচার ভেতরের লোকটা কেমন লাগছে গাইস। চলো বন্ধুরা এবার খাঁচার ভেতর থেকে ঘুরে আসি, দেখা যাক সবকটা পায়রা কী করছে, ডিম বাচ্চাগুলো কেমন আছে। এইখানে দেখতে পারছো জায়গাটা টোটালি আমি পরিষ্কার করে রেখেছি। এইখানে কটা ইট আছে বন্ধুরা, এই ইট কটা আমার টোটালি নিচে নিয়ে যেতে হবে, নাহলে ইটের পেছনে পেছনে পোকামাকড় নোংরা ফোংরা জমতে পারে। তো এখন আপাতত আমরা ভেতরে যাবো, দেখা যাক কে আছে। মগরা কাকা আর আমাদের মোটা কালিয়ার বেবি, বেশ ভালো কথা। এই কর্নার দিকে কে আছে তাই দেখো তোমরা, এটা হচ্ছে আমাদের দেশি ফিমেল, এটা হচ্ছে আমাদের নাপ্তা। এইখানে আমাদের বাচ্চা দাঁড়িয়ে আছে, বেশ ভালো কথা। বাচ্চাকে দাঁড়ানোর জন্য আমি একটা স্ট্যান্ড, বাচ্চাকে তো না গাইজ, আমি ম্যাড্রাসের বেবিকে দাঁড়ানোর জন্য স্ট্যান্ড বানিয়ে দিয়েছিলাম, তো রাতের বেলা দাঁড়িয়েছিল, এখন বর্তমানে বাচ্চা আছে, বেশ ভালো কথা। আমাদের চীনা দেখো কোথায়, আমাদের চীনা একদম টপে বসে আছে, এই কর্নারে বসে আছে। এদের না টোটালি আমার দাঁড়ানোর জায়গা বানিয়ে দিতে হবে উপর উপর করে। আমাদের মোটা কালিয়া ওইখানে আছে, সমস্যা নেই। আর এই জায়গাটা তোমরা একটু নোটিস করো বন্ধুরা, পুরো চকচক করছে না, একদম ক্লিন হয়ে গেছে। এইখানে দেখো, এইটা হচ্ছে আমার খাঁচার ফাইনাল লুক বন্ধুরা। এইখানে আমাদের ম্যাড্রাস আছে, কোনো সমস্যা নেই। ওই দিকে দেখো আমাদের কালিন্দি আছে, আমাদের চিকু আছে, আমাদের এই দেখো সিরাজিটা আছে, এইখানে আমাদের সুলতানের বেবি আছে, বেশ ভালো কথা। এবার খোপের ভেতরে কে কে আছে সেটাও আমি তোমাদের দেখিয়ে দিই। দেখো আমাদের সবুজটা ওর খোপ চিনে ফেলেছে, ও পুরো সঠিক খোপে বসে আছে, ওইটাই ওর খোপ, বেশ ভালো কথা। এই দেখো আমাদের বুড়ো কাকা এখানে আছে, তোমার তো খোপ এইটা না, তোমার হচ্ছে মিট কেস, তুমি মিট কেসে চলে যাও, তুমি এখানে কেন এসছো? যাও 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 বেবির কাছে যাও, যাও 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 ওইদিকে চলে যাও, মিট কেসে যাও, মিট কেসটা তো আছে না। এই দেখো বন্ধুরা আমাদের বালাও বালার খোপে আছে, আর বালার বেবি দুটো এখানে আছে, বাট ফিমেল বেবিটার একটু সমস্যা হয়েছে বন্ধুরা। আমি দেখতে পাচ্ছি ও এরকম ঘাড় ব্যান করে থাকছে মাঝে মাঝে, এই সমস্যাটার কারণ আমি বুঝতে পারছি না। আবার মাঝে মাঝে বেবিটা পুরো একদম সুস্থ থাকছে, নর্মাল থাকছে, কিন্তু এটার ওই টাল ব্যান না, কিন্তু এটা হচ্ছে কেমন যেন ও কেমন যেন পোলিও রুগী পোলিও রুগী হয়েছে। আগেও দু তিনবার আমার এরকম বাচ্চা হয়েছে, যবেই ফিমেল বাচ্চা মানুষ হয় দুটো একসাথে তবেই ফিমেল বাচ্চাটা এরকম হয়, এই কারণটা আমি বুঝতে পারি না। এইখানে দেখো বন্ধুরা আমাদের দেশি ফিমেলটা আবার ঘরে চলে এসেছে, দেশির বেবি দুটো, এই দেখো বন্ধুরা দেশির বেবি দুটো জাস্ট চকচক করছে, অনেকটাই বড় হয়ে গেছে, বেশ ভালো কথা। ওদের বাবা এই যে উপরে বসে আছে, এখানে যেহেতু এখন অনেকটাই দাঁড়ানোর জন্য জায়গা হয়ে গেছে, প্লাস এইখানেও দাঁড়ানোর জন্য জায়গা আছে, বেশ ভালো কথা। চলো এবার ঘুরে আসি। এই দেখো কি হলো গাইস, গাইস বেবি কোথায়? গাইস আমাদের ক্যাটরিনা কাইফের বেবি কোথায়? বেবি কোথায় গেল? তোমরা হয়তো ভাবছো বেবি কোথায় গেল গাইস, তোমরা হয়তো ভাবছো বেবি কোথায় গেল গাইস। তো তোমাদের আমি জানিয়ে রাখি, কালকে যে আমরা খাঁচা ভাঙলাম, তো তারপরে কি হলো, ম্যাড্রাসের যে ডিম ছিল সেই ডিম তো আমরা চটিয়ালকে দিয়ে দিয়েছি। তারপরে ম্যাড্রাস টোটালি একা হয়ে গেছিলো, ফিমেলটা তাও খোপে বসছিল, তারপরে আমি জোর ফোর করে বাইরে পাঠিয়ে দিয়েছিলাম। তারপরে যখন এই খাঁচাটা টোটালি অ্যাসেম্বল করা হলো, তারপরে দেখি আবার তা দিতে বসে যাচ্ছে ওর জায়গায়। তারপরে আমি কি করলাম, সিম্পলি মগরার বাচ্চাগুলো ম্যাড্রাসের নিচে দিয়ে দিয়েছি। এর ফলে কি হয়েছে তোমাদের আমি জানিয়ে দিই, মগরা তো একদম টপে না, মগরা উঠতে পারছিল না। তার থেকে বড় কথা গাইস, লাল শিরা আমাদের দেশি সব ওর খোপে ঢুকে যাচ্ছিল, মারামারি করছিল, তো বাচ্চাগুলোর অনেকটাই ক্ষতি হতে পারে। এর জন্য আমি ম্যাড্রাসের নিচে মগরার বাচ্চা দিয়ে দিয়েছি গাইস, বেশ ভালো কথা। চলো তোমাদের দেখিয়ে নিয়ে আসি বন্ধুরা। এই দেখো গাইস, খুব সুন্দরভাবে দুটো বাচ্চাকে নিয়ে বসে আছে আমাদের ম্যাড্রাস ফিমেলটা, আর দুটো বাচ্চাই বেশ ভালো বড় হয়ে গেছে, অনেকটাই বড় হয়ে গেছে গাইস। দেখো তোমরা দেখলেই বুঝতে পারবে ম্যাড্রাস ফিমেল কেমন লাগছে। মার শখ পূরণ হয়েছে তো, মা হওয়ার শখ পূরণ হয়েছে তো ম্যাড্রাস। তোমার বর কই, তোমার হাজবেন্ড কই? ওই দেখো ম্যাড্রাস বসে আছে কোথায় বন্ধুরা, ম্যাড্রাস এইখানে বসে আছে, বেশ ভালো কথা। আর এইখানে আমাদের কালশিরাটা আছে, বেশ ভালো কথা। আর এইখানে দেখতে পারছো পুরো জানলা দিয়ে পুরো এখন বাইরের ভিউ দেখা যাচ্ছে বন্ধুরা, এখানটা হাওয়া ফাওয়া পাস হতে পারবে, অনেকটাই ভালো হয়েছে। এইবার তোমাদের দেখাবো আমাদের ম্যাড্রাসের বেবিটা। এই দেখো বন্ধুরা, ম্যাড্রাসের বেবিটা অসাধারণ হয়ে গেছে আর অনেকটাই বড় হয়ে গেছে। কিছুদিন পর থেকে আমরা ওকে ওড়ানো স্টার্ট করবো, যেহেতু নতুন বাচ্চা গাইস, প্লাস ম্যাড্রাসের, আমার বাড়ির ম্যাড্রাসের নতুন বাচ্চা, তো ম্যাড্রাসের বাচ্চা তো ওড়াতেই হবে। তো এখন আমার কি করতে হবে, টোটালি এসব পায়রাকে ছাড়তে হবে। এইসব পায়রাকে ছাড়ার পরে আমি ওইগুলোকে ছাড়বো। আর রিও সবাইকে বাইরে আনতে হবে গাইস, তো বেশি লেট না করে চলো আমরা বাইরে যাই, বাইরে গিয়ে সবকটা পায়রাকে ছেড়ে দিই।
গাইস রিওকে নিয়ে এসেছি, রিও সকাল থেকে চেঁচামেচি করেই যাচ্ছে, করেই যাচ্ছে, করেই যাচ্ছে, এর জন্য আমি রিওকে বাইরে নিয়ে আসলাম। তো এখন আপাতত রিও এখানে থাকুক, আমি আগে সবকটা পায়রা ছাড়ি। আগে ছাড়বো গাইস এই ঘরের পায়রা, তারপরে ওই ঘরের পায়রা। আজকে দেখা যাক চটিয়ালের বাচ্চাগুলো বাইরে আসে নাকি, বাইরে দিয়ে একটু ঘুরে ফুরে বেড়ালে ওদের পক্ষে ভালো হবে, যেহেতু চটিয়ালের একটা বাচ্চা পক্স হয়েছে আর আমার আবার চোখে একটু পটাশ লাগিয়ে দিতে হবে। তো এখন আপাতত আমি সবগুলোকে ছেড়ে দিই। চলে আসো, চলে আসো, আয় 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 আয়। বাইরে এসেই খাবারের কাছে চলে এসছে, এখন না। চলে আসো সবাই আসো। এইবার আমি সব কটাকে ছাড়বো। আসো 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 আসো, চলে আসো, চলে আসো, আসো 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 আসো। ওই দেখো গাইস, দেখো দেখো চটিয়াল করে কি। চটিয়াল আজকে বাইরে বেরিয়ে গুল্লি পাক খেয়ে যাচ্ছে তো। হ্যাঁ চটিয়াল মেয়েটা, তোর কি সমস্যা? দাঁড়া দাঁড়া, অত ব্যস্ত কেন, অত ব্যস্ত কেন তোর? আগে আগে আমি সবকটা পায়রাকে চেক করব। হ্যাঁ সুস্থ একদম, কোনো সমস্যা নেই। দেখি না, আয় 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 আয়। রিও সরি সরি সরি, তোমাকে ছাড়তে আমি ভুলে গেছি। তো এক ভাইয়ের সমস্যা হচ্ছে, ভাইয়ের বড় পায়রা মানে পুরনো পায়রা বাড়ি ছেড়ে চলে যাচ্ছে। তো তোমার বাড়ি ছেড়ে চলে যাওয়ার আমি কিছু রিজন তোমাদের আমি বলে দিই। তো বয়স্ক পায়রা বাড়ি ছেড়ে কখন যায়? যখন ওর বাসস্থান ঠিকঠাক থাকে না, ওর সঠিক টাইমে খাবার পায় না। আর তার থেকে বড় কথা গাইস, তুমি যদি সবসময় পায়রার কাছে গিয়ে ঘোরাঘুরি করো, সবসময় যদি পায়রার পেছনে লেগে থাকো, পায়রা অধৈর্য হয়ে যায়। তুমি এমন কিছু করবে যাতে পায়রা তোমাকে দেখে অধৈর্য না হয়, তোমাকে দেখে আরো তোমার কাছে আসার চেষ্টা করে। যেমন তুমি কি করবে বলো তো, পায়রা যখনই আসবে তখনই এরকম হাতে খাবার দিয়ে প্র্যাকটিস করাবে। যখনই তুমি খাবার চেলে মেরে আয় আয় বলবে, ওদের ওই অভ্যাসই হয়ে যাবে, ওরা তোমাদের কাছে কখনই আসবে না। শুধুমাত্র পায়রাকে হাতে খেতে দেবে, খেতে দিতে দিতে হালকা হালকা এরকম ভাবে দেবে, সমস্যা নেই, মানে ওদের টোটালি ভয়টা কমাবে। আর ভয়টা কমানোর জন্য সিম্পলি মানে পুরোনো পায়রাকে তোমরা ধরো হাটের থেকে পায়রা কিনে আনলে, সেই পায়রার ভয় কমাবে কিভাবে, তাই তো? তো তোমাদের আমি বলে দিই কিভাবে ভয় কমাবে। তো সিম্পলি তোমাদের কি করতে হবে, নতুন পায়রা যখন আনবে, পায়রা দুটোকে একটা খোপের ভেতরে রাখবে। খোপের ভেতরে রাখার পরে হালকা করে হাত দেবে, দেখবে ওরা বাড়ি দিচ্ছে ডানা দিয়ে, মানে তুমি এরকম ভাব করবে যে তুমি ওদের দেখে ভয় পাচ্ছ, হাতটা ফক করে আবার সরিয়ে নেবে, ঠিক আছে? আবার হাত দেবে, আবার যখনই বাড়ি দিতে যাবে তখনই আবার হাতটা সরিয়ে নেবে, ঠিক আছে? এরকম ভাবে তুমি কন্টিনিউ 2-3 বার করতে থাকবে, তারপরে দেখবে ওরা তোমাকে দেখে একদম ভয় পাবে না। কে আসলো? চটিয়ালের বেবি এসছে, একটা বেবি এসছে চটিয়ালের সবে, আমাদের সুলতানের বেবি আসেনি।
তুই তো ভালো না, হ্যাঁ যা দেখেছো এটা কে বলো তো? এটা আমাদের কালিন্দির বেবি। কালিন্দির বেবি এরকম হয়ে গেছে আমি ভাবতেও পারিনি। কালিন্দির বেবি এত হ্যান্ড টাইম হয়েছে, ও আমাকে দেখে একটুও ভয় পায় না গাইস। কালিন্দির বেবিও তো নতুন না, নতুন বেবি, বাড়ির বেবি, বাড়ির বেবিগুলোও তো নতুন হয়। রিও এ নাও। আর তোমার মা হওয়ার ইচ্ছা আমি পূরণ করে দিয়েছি। আমাদের সালমান খান আর ক্যাটরিনা কাইফ পুরো একা হয়ে গেছে, চাপ নিও না গাইস, ওরা আবার ডিম বাচ্চা করে দেবে তাড়াতাড়ি। কিন্তু এইবার আমি ভাবছি এই খাঁচায় কাকে কাকে ট্রান্সফার করবো আর এই খাঁচায় কাকে কাকে রাখবো। যেহেতু আমি এই খাঁচায় আমি ডিসাইড করেছিলাম যে দেশিগুলো থাকবে, মানে আমাদের সাদা দুটো দেশি থাকবে, চুচু রাখবো না, চুচু থাকলেও না, চুচুকে রাখাই যাবে না গাইস। আমাদের সাদা সাদা দুটো দেশিকে রাখবো। তারপরে হচ্ছে আমাদের বালা থাকবে, বালা তো দেশির পর্যায়ে পড়ছে, চুচুও থাকবে, সমস্যা নেই, চুচুও বাচ্চা কাচ্চা করবে, আমি চুচুকে আর ওই খোপে আটকাবো না, চুচুও এই খোপে থাকবে। আর গাইজ যেগুলো ম্যাড্রাস গিরিবাজ আছে সেগুলোকে আমি টোটালি নিয়ে যাচ্ছি, আলাদা করে দিচ্ছি। মানে আমাদের চটিয়ালকে আমি নিয়ে গেছি, আমাদের সুলতানকে নিয়ে গেছি, চটিয়াল তো ম্যাড্রাস হয়ে গেল, সুলতানও সুলতান গিরিবাজ হচ্ছে। কি আছে ঘুরে গেছে, সুলতান গিরিবাজ হচ্ছে গাইজ। তো আমার সিম্পলি দুজোড়া হয়েছে ওই খোপের ভেতরে, এখনো আমি নেবো, এখনো বাকি আছে, এখনো যেমন আমার ম্যাড্রাস জোড়া নেবো, এইবার ম্যাড্রাস জোড়ার বাচ্চা কাচ্চা বড় হয়ে যাক তারপরে আমি নিয়ে যাবো, একদম সমস্যা নেই। তারপরে নেবো হচ্ছে আমাদের কালশিরা নেবো, আমাদের নাপ্তা নেবো, তারপরে হচ্ছে আমাদের সবুজটা কি নেবো, সবুজটা, হ্যাঁ সবুজটাকেও নেবো, যেহেতু সবুজটার আমি জোড়া দেবো বালি পাউডারের সাথে। কিন্তু গাইজ আমাদের এই পায়রাটা এই খাঁচাই থাকবে। পায়রাটা জাস্ট ওয়াও, পায়রাটা কিনে সত্যি আমি মুগ্ধ হয়ে গেছি, পায়রাটা দেখলেই আমি পাগল হয়ে যাই, ওকে দেখতেই জাস্ট চরম। দেখো বুনো হলে কি হবে, জাত ভালো। কি হয়েছে? আয় এদিকে আয়, এদিকে আয়, নে। রিওর গম সব খেয়ে নিচ্ছে। রিও বাবা বালা, এত শয়তান কবে হলি তুই? নে নে, ফিনিশ, টোটালি খাবার ফিনিশ। আর তোমাদের খাবার দেবো 12টা কি 1টার সময়, ঠিক আছে? ওই দেখো বেবি বাইরে এসেছে, চটিয়ালের বেবি এসছে, সুলতানের বেবি সবাই খোপের সামনে এসছে, ওরাও চলে আসবে, একদম সমস্যা নেই। আর পরে আর নেই, এবার নিচে খুঁটে খুঁটে খাও, দেখো ছোট ছোট পিস আছে, যাও যাও যাও, খুঁটে খুঁটে খাও, খুঁটে খুঁটে খাও। নেই তো কালিন্দির বেবি নেই। গাইজ লাভবার্ড গুলোর যদি প্রপার আমি একটা হাঁড়ি দিতাম, এখনো তো আমার হাঁড়ি দেওয়া হয়নি, যেহেতু আমি ভাবছি কি করব, হাঁড়ি দেবো না ওইটাই থাকবে। আবার মনে হচ্ছে ওইটা কেমন যেন একটু ছোট ছোট হয়ে যাচ্ছে। কি হয়েছে, কি হয়েছে? আদর করবো? আচ্ছা আচ্ছা, কোকো কোকো কোকো, তুমি বলতে পারবো না? রিও রিও, দেখি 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 দেখি, মুখে নোংরা আছে নাকি? Rio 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 Rio.
Rio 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 যে কবে কথা বলা শিখবে। Rio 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 কুচু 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 কুচু। রিও গাইজ আমাকে যা জোরে ধরে না, আমার হাতে পুরো দাগ হয়ে যায়, এরকম জোরে ধরে। যাও নামো। তো ওহো চলে এসছে, চলে এসছে আমাদের চটিয়ালা বেবি একটা চলে এসছে, দুটোই চলে এসছে। সুলতানের বেবিও চলে এসছে। বাহ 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 বাহ, সুলতানের এই দেখো, এই যে একটা বেবি আর এই যে একটা বেবি, দেখো চটিয়ালা বেবি দুটো এবার সত্যি গাইজ অসাধারণ হয়েছে। আগে তো দু একটা কাঠি ফাঁসা হতো, তুই আবার আমার খোঁচাচ্ছিস। হ্যাঁ হ্যাঁ, আম খেয়েছো, পেঁপে খেয়েছো, আর কি খাবা? আর কি খাবা? আর কিছু খাবা? রোডো রোডো রো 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 rho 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 rho, আসো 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 আসো, হাতে আসো, হাতে আসো, হাতে আসো, আসো। করে কি শয়তানগুলোকে আমার ঘাস গাছ রাখতে দিল না। টার্কিগুলোকে ছাড়লেই তো ডাইরেক্ট ঘাসের কাছে যায়, আর পায়রাগুলো মাঝে মাঝে যায়। পায়রাগুলো আছে নিচের গোড়ার মাটি খেয়ে ফেলে। সবকটা এদিকে ওদিকে ছড়িয়ে পড়েছে, বাট এখনো গাইজ বাড়ি থেকে কোথাও যায়নি। তো এখন আপাতত সবার খাবার দাবার আমি ফিনিশ করে দিয়েছি। এখন আমি দেখবো শুধুমাত্র এরা কি করে বেড়াচ্ছে, এদের অ্যাক্টিভিটিটা আমি জাস্ট চেক করবো। তো চলো দেখা যাক, তোমাদেরও আমি দেখিয়ে দিই। দেখো এইখানে দেখো ঘরে ঢুকে গেছে কে কে। এ বাইরে যাও, বাইরে চলে যাও, যাও বাইরে যাও, বাইরে যাও। চলো আমি তোমাদের দেখিয়ে নিয়ে আসি আমাদের লাভ বার্ড কি করছে। এই দেখো বন্ধুরা, মাঝে মাঝে লাভবার্ডটা যায় ওই ঘটের কাছে, আবার মাঝে মাঝে রিটার্নও চলে আসে। লাভবার্ডের টোটাল আমি খাবার দিয়ে দিয়েছি, লাভবার্ডের যা খায় মিক্স খাবার। আর এখন বর্তমানে ওরা খুবই মজায় আছে। আমার শুধু একটাই অপেক্ষা, এরা কবে ডিম বাচ্চা করবে। তো তার জন্য আমার একটা বড় হাঁড়ি দিতে হবে গাইজ। এই জিনিসটা আমার মনে হচ্ছে সত্যি ছোট হয়ে গেছে, তো এটা টোটালি আমার চেঞ্জ করে দিতে হবে। আর বড় হাঁড়িটা আমি কেন দিচ্ছি না গাইজ তোমাদের আমি জানিয়ে রাখি, এটা তো আমি টোটালি নেট দিয়ে বানিয়েছি। বড় হাঁড়ি যদি দিই, বড় হাঁড়ি একটু ভার হয়ে যায় না, আমি যদি নিচে রেখে দিই তাহলে কি কোনো সমস্যা আছে? কোনো বড় দাদা ভাই যার বাড়ি লাভবার্ড আছে অবশ্যই আমাকে জানিও তো। কিছু কিছু পায়রা আছে, কিছু কিছু পায়রা খাওয়া দাওয়া করে চলে গেছে। ওই দেখো এখনো দেখা যাচ্ছে। চলো তো আমরা একটা জিনিস দেখে আসি, সেই জিনিসটা হচ্ছে আমাদের চটিয়ালের তো বেবি আছে। চটিয়াল কি খাওয়া দাওয়া করে প্রপারভাবে আবার ওর বেবির কাছে চলে গেছে? হ্যাঁ গাইজ, ওই দেখো বসে আছে চটিয়াল ফিমেলটা, ওর বেবিকে খাইয়ে দিচ্ছে।
বা বেশ ভালো কথা, বেশ ভালোই হয়েছে। এই দেখো আমাদের চটিয়ালের বেবিও চলে এসছে গাইজ, এইখানে আর একটা বেবি চলে এসছে। আমাদের সুলতানের বেবি কই? সুলতানের বেবি এই ঘরে ঢুকতে হবে কিন্তু তোমাদের, তোমরা কিন্তু ভুলভাল খাঁচায় ঢুকবা না, একদম ভুলভাল খাঁচায় ঢুকবা না, তোমরা কিন্তু ডাইরেক্ট খাওয়া দাওয়া আবার এই খাঁচায় ঢুকে যাবা। তো গাইজ আমার একটা জিনিস ধ্যান রাখতে হবে, আমাদের সুন্দরী দেখেছো নিচে আছে, আর আমাদের সুন্দরী কোথায়? দেখো এই সুন্দর, এই যে ঠিক আছে, সুন্দর এখানে খুব সুন্দরভাবে খাচ্ছে, কিন্তু আমার একটা জিনিসের ধ্যান রাখতে হবে, আমাদের সুন্দর আর আমাদের সুন্দরী যাতে এই খাঁচার ভেতরে না ঢোকে। এই খাঁচার ভেতরে একবার ঢুকলে না পায়রাগুলো ভয় পেতে পারে, এতে অনেকটাই সমস্যা হতে পারে। আমাদের তিতির পাখিগুলোর আপডেট তোমাদের আমি দিয়ে দিই। এই তুতুর এদিকে আয়, তুর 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 তুর, ওরা শুধু তুর তুর করে বেড়ায়। ওদের দেখো খাবার দেওয়ার জন্য আমি এই জিনিসটা বানিয়ে দিয়েছি, এর ভেতরে আমি ম্যাশ দিয়ে দিই প্রপারভাবে, জল দিয়েছিলাম জল ফেলে দিয়েছি গাইজ, সমস্যা নেই, আবার আমি ওদের জলটা ফিল করে দেবো। গাইজ একটা কথা কি মনে আছে, আমাদের সুন্দরীর জন্য খাঁচা বানাতে হবে, তার জন্য তো আমি কাঠফাট প্রপারভাবে গুছিয়ে রেখেছি। এই দেখো গাইজ এইখানে একদম গাদা গাদা কাঠ আছে, এইসব কাঠ দিয়ে আমার সুন্দরী খাঁচা খুব ভালোভাবে হয়ে যাবে। তো এখন আপাতত সবকটা পায়রা পুরো ছাদে ছড়িয়ে পড়েছে, কেউ কেউ তো চলে গেছে ওই ছাদে, ঘরের ভেতরে কে কে আছে আমরা সেটা একবার দেখে আসি। এই দেখো আমাদের চুচু এখানে ডাকাডাকি করছে, তাও আবার কার পেছনে তাই দেখো তোমরা, বালার বউ কালার পেছনে। বাবা বাবা চুচু, তোমরা জাস্ট একটু ডাকটা নোটিস করো গাইস, চুচু জাস্ট অসাধারণ ডাকে। আর চুচু যখন ডাকে না মনে হয় সিরাজি ডাকছে। এদিকে চলায়, এদিকে চলায়, ওইদিকে মাটি খাস না, চলায় চুচু, এই সাইডে আসো, এই সাইডে আসো, চুচু চুচু চুচু। ওই দেখো গাইস পুরো মাথা নড়িয়ে নড়িয়ে ঘুরিয়ে ঘুরিয়ে দেখছে, কোথা থেকে ডাকছে রে ও তাই বুঝতে পারছে না। ঠিক আছে সমস্যা নেই, আমাদের চিকু এখানে আছে গাইস, চিকু খুব শয়তান, চিকুকে এখন ডাকলেও চিকু ধারে আসে না। বেশ ভালো কথা, চিকুর তো আমি প্র্যাকটিস আধা টাইমে ছেড়ে দিয়েছিলাম। এইখানে দেখো আমাদের রিও উঠে গেছে ওদের জায়গায়। এই খুব মজা না এখানে দাঁড়াতে, এখানে দাঁড়াতে খুব মজা লাগে। তো এখন আপাতত চলো ভেতরে চলো, দেখা যাক কি করছে সবাই। এই দেখো গাইস সুলতান আবার চলে এসছে ঘরের ভেতরে, বাট সমস্যা নেই, সুলতানকে আমি আবার পাঠিয়ে দেবো। একবার ডিম দিলে এই সমস্যাটা ঠিক হয়ে যাবে, একদম ঠিক হয়ে যাবে। সুলতান বাইরে যাও, বাইরে যাও, বাইরে যাও, তোমার বেবি সবাই ওই ঘরে। আর তুই কি গাদা গাদা জল খেয়েছিস? হ্যাঁ, তোর মুখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে, কিরকম জল খেয়েছিস তুই? একটু লিমিটে জল খেতে পারিস নি শয়তান অসভ্য। এইখানে দেখো গাইজ, এই বেবিটা নিয়ে খুবই আমি চিন্তায় আছি। দেখো বেবিটার তোমরা একটু অবস্থা দেখো, বেবিটা কেমন যেন একটা অ্যাবনর্মাল রিকেট রিকেট টাইপের হয়ে গেছে, মানে এইখানে কেমন একটু তেল বেশি জড়িয়ে গেছে গাইজ। দেখো তোমরা দেখলেই বুঝতে পারবে গলার এইখান দিয়ে কেমন যেন একটু মোটা মোটা ভাব গাইজ। তো থাকুক, সমস্যা নেই, পরে আমি দেখে নেবো। এইখানে দেখো, এই দেখো খুব সুন্দর লাগছে, দুটো বাচ্চাই কুড়ু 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 করছে। যা যা, সুলতানকে গাইজ বাইরে পাঠিয়ে দিয়েছি, সাথে ওর জোড়াকেও, যাতে এই খাঁচার ভেতরে ঢুকে যাক। তো এখন আপাতত সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এইবার আমার ভ্লগটা শেষ করতে হবে। তো তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা বাই বাই, আবার তোমাদের সাথে দেখা হবে রাত 8টার সময় নতুন একটা ভ্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।